গ্রামীণ এবং সামাজিক বিয়েগুলো একটু অন্যরকম অনুভূতি। আসলে বিয়ের মধ্যে না গেলে বিয়ের আনন্দটা উপভোগ করা যায় না। আমার জীবনে বহু বিয়েতে গেছি, বহু আনন্দ করেছি। তবে আজকের বিয়েটা হলো আমার আপন মামাতো বোনের বিয়ে। তো ওখানে কিছু দায়িত্ব নিতে হয়, জামাই বরণ করতে হয়, জামাইকে আগিয়ে নিতে আসতে হয়। তাই নিজে থেকে একটু দায়িত্ব নিলাম। গ্রামের বিয়ে বাড়ির চারপাশটা যেন উৎসবের মেলায় পরিণত হয়। গেট দিয়ে ঢুকতে চোখে পড়ে রঙিন গেট, আলপনা দিয়ে সাজানো উঠান, মুখরিত পরিবেশ। তার মাঝে জামাই বাবাজির আগমন। জামাই বরণ হয় রাজকীয় আয়োজনে। বরের গলায় ফুলের মালা পরিয়ে মুখে মিষ্টি দিয়ে স্বাগতম জানায় কনে পক্ষ। ছোট ছোট মেয়েরা ঘিরে ধরে জামাইকে, যেন এক শুভক্ষণটা চিরস্মরণীয় হয়ে থাকে। তারপর শুরু হয় খাওয়া দাওয়া। বিয়ের মেনুতে থাকে সাদা ভাত, রোস্ট, পোলাও, মাছ, গরুর মাংস ইত্যাদি। সঙ্গে থাকে টক দই আর মিষ্টান্ন। সব কিছুতেই যেন এক অপূর্ব গ্রাম্য স্বাদ। খাওয়ার মাঝে মাঝে আয়োজন, গ্রামীণ হাসি তামাশা, সব মিলেই এক প্রাণবন্ত পরিবেশ। অতিথিরা খেয়ে উঠে বলেন, এই বিয়ের ভাত জীবনও ভুলব না। বিয়ের আনন্দ আসলে গ্রামের মধ্যেই বেশি হয়, তাই তো গ্রামের বিয়েই সেরা। বিয়ে বাড়িতে আসলে অনেকে খেয়ে দেয়ে তাড়াতাড়ি চলে যায়, আর যারা সে আনন্দটা উপভোগ করতে চায় তারা সবসময় বসে সময় কাটায়। তো আসলে সব জায়গাতে সময় কাটানো যায় না, কিছু আত্মীয় স্বজন আছে, কিছু শুভাকাঙ্ক্ষী আছে, তাদের কাছে আসলে আসলেই দায়িত্বটা কাঁধে তুলে দেয়। অনেক সময় দেখা গেছে জামাই বরণ থেকে শুরু করে স্টেজ পর্যন্ত পৌঁছানো, তাদেরকে খেয়াল রাখা, কারো কোনো খোঁজখবর না রাখলে তো আর দায়িত্বের মধ্যে পড়ে না। তো বিয়ে বাড়িতে গেলে এমন শুভাকাঙ্ক্ষীরা এমন দায়িত্ব দিয়ে বসে, তাই নিজ থেকে সবার খোঁজখবর রাখি। তারপর শেষ মুহূর্তে খাবার খাই, অনেক সময় আগেও খেয়ে নিই। তো বিয়ে বাড়ির যে আনন্দটা, আনন্দটা ভুলবার নয়। প্লেটে প্লেটে মাংসগুলো সাজিয়ে রেখেছে, বরযাত্রী আসলে যাতে দিয়ে দিতে পারে। এদিক দিয়ে বর প্যান্ডেলে বসলো, ছোটো ভাই কাদির আর আমি বরের সঙ্গে একটু আলাপ আলোচনা করলাম, প্যান্ডেলে বসলাম। এই স্মৃতিটুকু ক্যামেরা বন্দি করে রাখলাম, এটা আপনাদেরকেও দিলাম। বাকি তারা খাইতেছে বরযাত্রীরা, ছোটো ভাইগুলা তাদেরকে নিয়ে একটু মেতে আছে। তো আমরাও একটু জামাইকে নিয়ে মেতে আছি। গ্রামীণ উৎসবগুলো আসলে হৃদয় কেড়ে নেয়। ছোটো ভাই আরিফ শাহিদের নিয়ে ব্যস্ত। তো আরিফ বলতেছে, "ভাই, হুঁশ নেই গরমে।" তো আমি বললাম, গরমটা প্রচুর, যাক, সিলিং ফ্যান বাদ দিয়ে টেবিল ফ্যান ছিল, তাই সবার গরমটা ততটুকু লাগেনি। জামাই যখন ডিশের মধ্যে বসে আসলো খাওয়ার জন্য, ছোটো ছোটো শালিরা জামাইকে খাওয়াই দিচ্ছে। নিজেও গেলাম, গিয়ে এসে তাদেরকে একটু আলাপ আলোচনা করলাম তাদের সঙ্গে, জামাইয়ের খাওয়া ঠিক আছে কিনা খোঁজখবর নিলাম। নেওয়ার পর জামাই নৌবাহিনী, তো বউ আমাদের আপন মামাতো বোন, সবাই তাদের জন্য দোয়া করবেন। আসলে তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, শান্তি হয়। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।